দেখতেই পাচ্ছেন আমরা এখন রোডের মধ্যে ভিডিও শ্যুট করছিলাম, আর ওখানে আমার মেয়ে দেখুন দাঁড়িয়ে আছে ওখানে। দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে এখানে বন্ধুরা, দেখুন এখানটায়। তো মেয়ে টাটা বলে যাচ্ছে, এখানে ভিডিও শ্যুট করতে এসেছিলাম সাইকেলে, দেখুন বন্ধুরা আমরা। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখানে এখন গুজারপুর রোডের মধ্যে আমরা দেখুন কত গরমের মধ্যে ভিডিও শ্যুট করতে এসেছি বন্ধুরা। আর কেমন লাগছে বলবেন, আর সবাইকে আমি দেখাবো। চলুন, এত গরমের মধ্যে আমি ভিডিও শ্যুট করছি রাস্তার মধ্যে, আর দেখুন কেমন লাগছে। চলুন আমি সব কিছু আপনাদেরকে দেখাবো, চলুন। আর আমার মেয়েরা দেখুন যাচ্ছে, কত গরমের মধ্যে বন্ধুরা আমরা ভিডিও শ্যুট করি। দেখুন বন্ধুরা, দেখুন এখানেই। আর ওখানে দেখুন সবাই দর্শক বন্ধুরা, আমি এখানে রোডের মধ্যে ভিডিও শ্যুট করছি, এখানে সবাই দাঁড়িয়ে আছে দেখুন। আপনারা সবাই হাই বলুন, আর সবাই হাই বলছে, দেখুন কত সুন্দর ভালো লাগছে। আমি ভিডিও শ্যুট করছি, ওনারা এখানে দেখছে। চলুন দেখাবো বন্ধুরা আপনার দিকে। আর বৌদি এসেছিলো ভিডিও শ্যুট করতে, আর ব্যাংকে একটু দরকার ছিল। দেখুন গরমের মধ্যে আপনাদের বৌদি ছাতা মাথায় দিয়ে আসছে, দেখুন বন্ধুরা। আর ভিডিও শ্যুট করার পরে দেখুন বৌদি যাচ্ছে, বৌদি চলে যাচ্ছে দেখুন বেরিয়ে গরমের মধ্যে। দেখুন আপনারা বন্ধুরা প্রচুর গরম। আর বৌদি দেখুন সাইকেল নিয়ে আসছে, কত ভালো লাগছে বন্ধুরা। দেখুন বৌদি সাইকেল চড়ানো শেখাচ্ছে বৌদিকে, দেখুন কেমন লাগছে বলবেন। আর বৌদি ছাতা মাথায় দিয়ে দেখুন গরমের মধ্যে যাচ্ছে, দেখুন বন্ধুরা বৌদি যাচ্ছে সাইকেল নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর দেখুন এখানে মিষ্টি ফিষ্টি রয়েছে, দেখুন কত সুন্দর মিষ্টি রয়েছে এখানে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টি রয়েছে, এখানে পান তোলা রয়েছে। কারা কারা মিষ্টি খেতে ভালোবাসেন চলে আসবেন আমাদের গুজারপুরে। আর এখানে দেখুন একটা দাদা গোঁজা ভাজা ভাজছে, গোঁজা দেখুন এখানে। অনেকদিন পরে আপনাদেরকে মিষ্টি দেখাচ্ছে, দেখুন এখানে এক ঝুড়ি গোঁজা রয়েছে ওখানে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে, গরমের মধ্যে কত কাজ করছে দেখুন। আর বন্ধুরা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেখুন প্রচুর গরম, এই কাজ থেকে ভিডিও শ্যুট করে আসলাম, একসঙ্গে দুটো কাজও করলাম আবার ভিডিও শ্যুট করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে কী বলুন তো, গরমে হচ্ছে আমাদের এই মোটা মানুষ, ভারী মানুষদের তো আমাদের ভিডিও করতে খুব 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 অসুবিধা হয় বন্ধুরা। রাস্তাঘাট এতটাই গরম হয়ে যায়, আর দেখুন পুরো ঘাম দিয়ে আমাকে চান করে দিয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। টাটা। সব কিছু আপনাদেরকে দেখালাম কীভাবে ভিডিও শ্যুট করলাম রাস্তায়, আমার মেয়েরা আপনাদের বৌদির দিকে। আর সবাই ভালো থাকুন, টাটা সবাই সবাই।